গুড মর্নিং সকলকে, আশা করি সবাই খুব ভালো আছো, গরমে সুস্থ আছো। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আমরা দীঘা থেকে ঘুরে এলাম, তারপরে তুতানের শরীরটা খুব খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে মানে খাওয়ার কোনো নেই, খেতেই কিছুতেই কিছু ভালো লাগছে না। তাও ভালো অনলাইন ক্লাস শুরু হয়েছে, ও সকালবেলা উঠে সব রেডি টেডি করে ওকে বসিয়ে এই ব্লগটা শুরু করছি। এবার আস্তে আস্তে সব কাজগুলো চলতে থাকবে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই আইডিয়াটা কিন্তু বেশ ভালো হয়েছে। এই যে এখানে মাদুরটা দিয়ে দিয়েছি। এই এত রোদ বাবা, একটু হলেও মানে রোদটা মনে হয় কম হচ্ছে।
তবে আমার মনে হয় রাত্রিবেলা খুলে দেওয়া উচিত, তাহলে একটা
তাহলে তো একটা কাজ মানে এক্সট্রা খাটনি হয়ে যাবে।
আমি ওই গাছটা নামিয়ে দিয়েছি উপর থেকে।
রোজ খোলা, রোজ বন্ধ করা।
গরমটা বেশি পড়ার পর থেকে শুরু করেছি কি, সমস্ত তরকারিগুলো ঘরে বসে কাটি, তো ঘরটা একটু ঠান্ডা থাকে, আরাম লাগে। আর তাছাড়া স্যারের অনলাইন ক্লাস শুরু হয়েছে, এবার উনি ক্লাস করেন, পড়াটাও একটু শোনা হয়। সব যে আজকেই লাগবে তা না, একদিনের এক্সট্রা তরকারি কেটে থাকলে কাজের সময় সুবিধা হয়। কুমড়ো অনেকটা কাটলাম, উচ্ছে কুমড়ো ভাজা কাটলাম, তারপরে পটল কাটলাম, এদিকে পেঁপে কেটে রাখলাম। এগুলো কি একটা দেখবে তোমার কাটা থাকলে কি চট করে রান্নাটা বসিয়ে দেওয়া যায়। যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোনো যায় ততই ভালো।
আমাদের একজন চেনা পরিচিত কুমড়ো দিয়েছে, সেই কুমড়োটার ওজন হচ্ছে 3 কেজি 400। আমি বাড়িতে কাটতে পারিনি, ও বাজারে নিয়ে গেছে। তো সেখান থেকে আমি বলছি কটা টুকরো করাবো, আমি 10 টুকরোর মতো করিয়ে আনবে। তবে চেনা পরিচিত যারা যারা ছিল সবাইকে দিয়েছি, শুধু আমার মা বাদ দিয়ে। মা বললো আমার লাগবে না, আমার কুমড়ো কেনা আছে, একা মানুষ অত তো লাগে না, তাই সবাইকে দিয়েছি। এবার ও বাজারে যে কাটাতে নিয়ে গেছে, ওখান থেকে দাদারা বলছে যে এই কুমড়োটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবে খুব ভালো হয় হবে। তো জীবনে কোনোদিনও কুমড়ো খায়নি, বলছে চিংড়ি মাছ দিয়ে। আমি সে আমি করে দিতে পারি, আলু দেবো না? বলে না আলুও দেবে না, শুধু চিংড়ি মাছ দিয়ে আর কুমড়ো দিয়ে। আমি ঠিক আছে, সেই জন্য এই যে কুমড়োটা কাটলাম। এখন চিংড়ি মাছ দিয়ে ফার্স্ট টাইম খাবো, কেমন লাগে দেখি। আর এখন বসিয়েছি উচ্ছে আর কুমড়ো ভাজা, মানে মোটামুটি কুমড়ো এখন থাকবে, তাও আমাদের বেশি রাখিনি, আমাদের দুটো এরকম পিস রেখেছি আর বাকি সবই দিয়ে দিয়েছি।
দেখবে গাছের জিনিস সবাইকে দিয়ে খেতেই ভালো লাগে। আর এটা আমাদের অভ্যাস, ছোটোবেলা থেকেই দেখছি, আবার শ্বশুরবাড়িতে গিয়েও দেখেছি। দেখো তো আমি মাঝে মাঝে সজনা ডাঁটা, তারপরে এটা ওটা আমিও নিয়ে আসি। আবার আমার কিছু আসলে বাড়িতে তখন আমারও মনে হয় তাদেরকে দিয়ে খাই। আর এই চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছটা খুব ভালো এনেছে। আমি না চিন্তা করছিলাম যে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ কেমন হবে, এখন আবার এসে বলছে দাদা, ওই বাজারের দাদা বলেছে একটু আলুও দিও, আবার মনে হয় জিজ্ঞেস করেছে। আমি বললাম এ আর মানে তুমি এমন করছো, এ তো আলু কুমড়োর তরকারি, তার মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিলে তো রান্না স্বাদ আরও বেড়ে যাবে। আবার পেঁয়াজও দিয়েছি, তো টেস্ট তো এমনিই হবে। দেখবে চিংড়ি মাছ যে কোনো যে রান্না খেতে ইচ্ছা করে তার মধ্যে চিংড়ি মাছ দিলে রান্নার স্বাদ বেড়ে যায়।
আর বানাবো হচ্ছে লেমন চিকেন। লেমন চিকেনটা না গরমকালের জন্য আমি বলবো খুব ভালো, কেননা বেশি মশলা দিতে হয় না, আর তুমি বসিয়ে দিয়েও চলে যাও, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয় না, আর পেটের পক্ষেও ভালো, বা চিকেনটা তোমার খাওয়া হচ্ছে উপকারীও। তাই এখন আমি আর কষা টষা কিছু বানাচ্ছি না, দুদিন চিকেন রান্না করলাম, দুদিনই লেমন চিকেন।
তোমাদের খাওয়াটা একটু প্রবলেম হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে।
না, কিন্তু খুব ভালো লাগছে।
ভালো লাগছে
হ্যাঁ, খুব সুন্দর লাগে।
না? ডাল টাল হলে ভালো হতো মনে হয়।
না, এটা ভালোই লাগছে,
আরেকজনের ক্লাস হয়ে গেছে, কি করছে? ভালো লাগছে এটা? রেসিপি বলে দিয়েছো তাই জন্য ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তুমি খেয়ে দেখবে।
এনে দুজন মিলে খা, গরমকালে তরমুজ খুব পেট ঠান্ডা করে। নে, আর খেতেও প্রবলেম হবে না, সরু সরু করে কেটে দিয়েছি। ওঠ, উঠে বস, উঠে বস, এই ক্লাস শেষ হলো।
বিটরুট ছাড়িয়ে তরমুজের জুস করে দাও না।
তরমুজের জুস খেতে হবে না, এটাই খা।
না, জুস করে দাও, এটা আমি খাওয়া দিচ্ছি।
তুনতাই নে, তুনতাই নে।
হ্যাঁ, এটা তুই খাই।
ওদের অফিসে একটা ভালো করেছে হচ্ছে সবার, মানে অফিসে ফল দেওয়ার ব্যবস্থা করেছে না, এটা খুব ভালো করেছে। ফল কেটে দেয়,
লাঞ্চের পরে সবাই একটা টাইমে 3:30 4টের সময়।
খুব ভালো। গরমকালে ফলটা খাওয়া সবার খুব দরকার। তুমি খাও তো?
হ্যাঁ।
না।
তরমুজের খোসা বরাবরই ফেলে দিয়ে আসছি, কিন্তু আমার খুব ইচ্ছা, মানে অনেক দিন ধরেই শুনছি খোসার মধ্যে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে, তো সেটা ভাজবো। কোনোদিনও করিনি, তাই ধুয়ে ভালো করে শোকাবো, তারপরে কাটা হবে।
তুতান, তোমাদের বলছিলাম যে ওই তরমুজের খোসাটা দিয়ে একটা আইটেম বানাবো, বলে মা কি আইটেম? আমি বললাম খোসাটা দিয়ে ভাজি বানাবো। বলে ওই ভাজি তাহলে তুমি একাই খেও, চিংড়ি মাছও দেবো ওর মধ্যে,
তাহলে কেউ চিংড়ি মাছটা আমি খেলাম, তুমি
খোসাটাকে আমি খাবো, তাই তো। লেমন চিকেনটা বানিয়ে ফেললাম, একেবারে দুবেলারই করে ফেলেছি। এখন আর গরমের মধ্যে না রাত্রিবেলা আর বিশেষ কিছু বানাতে ইচ্ছা করে না, শুধু রুটিটা করবো, ব্যাস হয়ে যাবে। থেকে আরাম লাগে স্নানটা করে এলে, স্নান হয়ে গেছে। পুজোটা সকালবেলা তুনতাই দিয়ে গেছিলো, আর তুতান বাবু সব এখন ওর অনলাইন ক্লাস হচ্ছে 8:30 থেকে 11:30, অনেকটা হাতে টাইম পাবে। কারণ ড্রয়িং করছে, স্কুলেরই ড্রয়িং করছে। আমি বিকেলবেলা যাবো হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়িতে। তার একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, এই জিনিসটা দিতে। তা আমার এই লোকনাথ বাবাটা আমাকে একজন দিয়েছিল, তো আমি আলমারিতে রেখে দিয়েছি। এবার আমার তো সিংহাসনে লোকনাথ বাবা আছে, আমার ওই বাড়িতেও একটা সাদা লোকনাথ বাবা খুব সুন্দর, ওটা আবার ওই বাড়িতে যখন যাই তখন পুজো করি। তো এই ঠাকুর না আলমারিতে আটকাই পড়ে আছে, আর এক সিংহাসনে বলে দুটো ঠাকুর রাখতে নেই। তো আমি আমার পিসি শাশুড়িকে আগে ওই চাকলা কচু আছে না, ওখান থেকে একটা লোকনাথ বাবা এনে দিয়েছিলাম, সেটা মাটির ছিল, আর ওরা ওটাই পুজো করে, খুব ভক্তি করেই পুজো করে। তো আমি বললাম ঠাকুরটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, আমি বললাম ঠিক আছে আমার কাছে আরেকটা লোকনাথ বাবা আছে, তোমাদের ওটা দিয়ে দেবো, এবার ওই ঠাকুরটাকে জলে দিয়ে এই ঠাকুরটাই পুজো করবো।
তাই জন্য নিয়ে যাবো। এবার কি মানে দিতেও মনটা একটু এ লাগছে যে ঠাকুর, আর তাহলে ভাবছি যে ভালো জায়গায় যাচ্ছে, ওরা খুব ভক্তি করেই পুজো করবে। দেখবে প্রিয় জিনিসটা এমন কাউকে দিতে হয় যে সেটা ভালোভাবে রাখতে পারে, তাই জন্য সন্ধ্যাবেলায় যাবো। এবার চৈত্র মাস বলে দিইনি, তারপরে আজ বৃহস্পতি, কাল শনি, আজকে বুধবার, না আজকে নিয়ে যাবো। দেখতে ঠাকুর খুব সুন্দর। এখানে রাখলাম, সন্ধ্যাবেলা নিয়ে যাব। আর ওদিকে তুতানবাবু এই যে ড্রয়িং দেখি
হয়নি এখনো।
কি ড্রয়িং করছে, লালুর পাঠা বলি। আমি একটু ছাদে যাব, ছাদে না জবা গাছটাকে নিয়ে আসবো। একটা জবা গাছই শুধু আমার ছাদে আছে, রোদে পুরো নষ্ট হয়ে যাচ্ছে। তার মধ্যে না প্রত্যেক দিন অনেক সময় ভুলে যাচ্ছি, মাঝে মাঝেই ভুলে যাচ্ছি জল দিতে। নিয়ে আসি, ব্যালকনিতে রেখে দেবো, তাহলে নিয়ম মাফিক জলটা পড়বে। যাই নিয়ে এসছি, এবার এটাকে ঠিকঠাক করতে হবে। ঘাস টাস হয়ে গেছে, অনেকদিন ঠিক মতো যত্ন করা হচ্ছে না। আবার এখন এটাকে ভালোভাবে ট্রিমিং করে সুন্দর করবো। পুরোটা কি তোর না ভাইকেও দিবি?
কেমন দিতে হবে।
ও তো খায় না টক,
খাবি আর তো আমার তাহলে
ও তো খেতে পারে না। আজকে সারা ভিডিওটা খালি ঠুক ঠুক আওয়াজ, আসলে একজনের ঘরে কাজ হচ্ছে। এবার দেয়ালটা এই কারণেই দেখাচ্ছি, আমি কতদিন ধরে লক্ষ্য করছি দেয়ালের মধ্যে না জলের দাগ পড়ে গেছে। আমি কী করে হচ্ছে এইটা এখন মনে করছি, ওই যে অনেক সময় গঙ্গা জল ছেটাই তো, ওইগুলো সব দেয়ালে গিয়ে চুয়ে চুয়ে পড়ছে। আর এটা হচ্ছে এদের সন্ধ্যাবেলা স্ন্যাক্স। এখন কি কিচ্ছু খেতে চাইছে না, এই শসা টমেটো এইসবই খাচ্ছে। আটাটা মেখে যাচ্ছি নিশ্চিন্ত, এসে শুধু রুটিটা করব, হয়ে যাবে। রাত্রিবেলা রুটি দিয়ে যদি লেমন চিকেন না খেতে পারে, সকালবেলা ভাত খাইয়ে দিয়েছি লেমন চিকেন দিয়ে। বলে লেমন চিকেন দিয়ে ভাত কে খায় গো? আমি আর খেয়ে দেখ না, খুব ভালো লাগে।
আগের দিনও লেমন চিকেন দিয়ে আমি ভাত।
আগের দিনও বললাম না শরীরটা ভালো নেই, তাই জন্য আগের দিনও লেমন চিকেন দিয়ে ভাত খাইয়েছি, আজকে বলেছে অসম্ভব। নিয়ে যাচ্ছি আমি আর তুতানি যাচ্ছি, তুতাই বললো যাবে না, আমরা দুজন গিয়ে দিয়ে আসি। আসার সময় তুতানের আবার কয়েকটা জিনিস কিনতে হবে, স্কুলের প্রজেক্টের জিনিস, ওগুলো নিয়ে আসি। মা বাইরে বেরোলে কিছু তো আনতেই হবে, চুরমুর নিয়ে আসলাম। আমি ফোন করলাম যে এখন খাবে, বলে হ্যাঁ খাবো বলেছি যখন খাবোই। এই যে 10টা 20 বাজে এখন।
চামচ যেটা
প্রথমে চার্ট পেপারটা কিনলাম, আগেই চার্ট পেপারগুলো কত কমে কিনতাম, এখন তোর বাবাকে বলে দেয়, বাবাই নিয়ে আসে। আমি আজকে কিনলাম এই হলুদ চার্ট পেপারগুলো, মানে কালারিং যেগুলো, 20 টাকা করে নিল।
আগে 5 টাকা করে নিত।
হ্যাঁ, আর কালার মানে হোয়াইটটা 17, তাই 15, 15 টাকা।
17 না 15?
আগে 5 টাকা নিত, সাদাটা, আর বাকি কালার গুলো নিতে হচ্ছে 12 টাকা মনে হয়।
হ্যাঁ 20 টাকা নিল। আমি তাই তুতানকে বলছি এখনকার বাচ্চাদের তো অত জিনিসের যত্ন নেই, আমরা যেমন যত্ন করতাম, আর উপায়ও নেই, ধরো একটুখানি লাগবে, তারপরে বাকিটা তো এমন একটা শেপে কাটা হয় নষ্টই হয়, তাই গায়ে লাগে। আর অ্যাক্রিলিক কালারটা ফুরিয়ে গেছে, এই নিয়ে এসছি আপনার কালার, অ্যাক্রিলিক কালারটার জন্য কোনো কিছু করতে পারছে না, অনেকগুলো কাজ বাকি আছে, কিছুই হচ্ছে না, সেগুলো সব করা হবে। তো এইটা কিনলো, তারপরে কতগুলো রিফিল কিনলো, পেন কিনলো, যতবার যাবে পেন তো মানে
ব্রাশ কিনতে পারতে।
পেন ব্রাশ তো কত আছে। এই কেনা হলো, পিসিকে দিলাম, খুব পছন্দ হয়েছে। আমরা 19শে জ্যৈষ্ঠ করবো, প্রতিষ্ঠা করবো, খুব পছন্দ হয়েছে। আমি ভালো হয়েছে, তোমাদের খুব পছন্দ হয়েছে, এটাই ভালো। এই ধরনের শক্ত বোর্ডগুলো কি কেকের সাথে দেয় না, আমি ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। হ্যাঁ, তো এইগুলোর মধ্যেই পেন্ট করবে, তাই তুতান ড্রয়িং করে দেবে, উনি কালার করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমি রুটি করব, একটু বাদেই করবো, কারণ আমাদের খেতে হবে না, আমরা খেয়ে এসেছি। ওরা পরোটা করেছিল, ওই খাইয়ে দিল জোর করে, খেয়ে এলাম। ওদের তুতান আর তুতান বলছি, তুনতাই আর ওর বাবার জন্য করতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে। দেখা হবে পরের দিন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস খাও, ফল খাও, ভালো বেশি করে জল খাও, ঠিক আছে? দেখা হচ্ছে পরের দিন। Tata, good night.